গত পর্বের ভিডিওতে দেখিয়েছি কিভাবে single phase motor কয়েল পরাবেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে মোটরের কানেকশন দিবেন, মোটরের লুপগুলো কানেকশন দিবেন। আর এই যে সেপারেট করতে হবে সর্বপ্রথম, দেখতে পাচ্ছেন দুইটা কয়েল, একটা স্টার্টিং একটা রানিং কয়েল। সেই রানিং কয়েল আর স্টার্টিং কয়েলের মাঝখানে সেপারেটর, মানে আপনার যে ফাইবার আছে সেই ফাইবার পরিয়ে দিতে হবে, যেন starting coil আর রানিং কয়েলের সঙ্গে মিশে না যায় কয়েল, ঠিক আছে। তারপরে আপনার এইভাবে এই কটন টেপ দিয়ে আপনার সুন্দর করে বাইন্ডিং করে দিতে হবে, মানে বেঁধে দিতে হবে। দেখতে পাচ্ছেন ভিডিও অনেক বড় হয়ে যাবে, এর জন্য জাস্ট আমি আপনাদের শর্টকাট করে দেখিয়ে দিচ্ছি। এরপর আমি মোটরটাকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে দেখেন এখানে যে কয়েলের তারগুলো আছে, সেই তারগুলো কিভাবে এখন কানেকশন দেয় আমি আপনাদের দেখে দিচ্ছি। দেখেন সর্বপ্রথম এই একটা কয়েল, এই একটা কয়েল, এই একটা, এই একটা, মোট চারটে কয়েল। এটা আর এই ভিতরে দুইটা আর দুইটা, চারটে, তার মানে আটটা কয়েল। আটটা কয়েল, ভিতরের যে চারটে কয়েল, সেই চারটে কয়েল আমি এখানে একত্র করে থুয়ে দিলাম। এরপরে দেখেন প্রথম একটা কয়েল, দুইটা কয়েলে তিনটা, তিনটা কয়েল, চারটা কয়েল। এখন আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম এই কয়েলের যে প্রথম যে তারটা আছে শুরুর তার, সেই শুরুর তারের সঙ্গে আমি লাল একটা তার জয়েন করে দিচ্ছি। তার মানে এটা আমি রানিং হিসেবে ব্যবহার করব এই তারটা। তাই আমি একটা তার শুরুর তারটা একটা লাল তারে লাগিয়ে দিলাম। এরপরে দেখেন এটার যে শেষের তারটা, শেষের তারের সঙ্গে আপনার আরেকটা কয়েলের শেষের তারের সঙ্গে এইভাবে জয়েন করে দিতে হবে। মানে প্রথম যে কয়েলের যে প্রথম মাথা, সেই মাথার সঙ্গে লাল তার একটা জয়েন করে দিলাম। আর প্রথম কয়েলের যে শেষ মাথা আর দ্বিতীয় কয়েলের শেষ মাথার সঙ্গে জয়েন করে দিলাম। এখন হচ্ছিল তৃতীয় কয়েলের প্রথম মাথা আর দ্বিতীয় কয়েলের প্রথম মাথা জয়েন করে দিতে হবে। দেখেন এই যে আমি কিন্তু এখন দ্বিতীয় কয়েলের প্রথম মাথা আর তৃতীয় কয়েলের প্রথম মাথা সংযোগ করে দিচ্ছি। সংযোগ করে দেওয়ার পরে তৃতীয় কয়েলের যে শেষের মাথা আর চতুর্থ কয়েলের শেষের মাথার সঙ্গে জয়েন করে দিতে হবে। দেখেন এই যে এটা হলো তৃতীয় কয়েলের শেষের মাথা আর হচ্ছিল চতুর্থ কয়েলের শেষের মাথার সঙ্গে জয়েন করে দিতে হবে। তাহলে চতুর্থ কয়েল মানে 4 নম্বর যে কয়েল আছে সেই কয়েলের যে প্রথম মাথা, সেই মাথার সঙ্গে আমি আরেকটা লাল তার কানেকশন করে দেব। তাহলে আমার রানিং কয়েলের কানেকশন শেষ হয়ে যাবে। দেখেন এই যে লাল তার নিয়েছি, 4 নম্বর কয়েলের শেষের মাথা, প্রথম মাথার সঙ্গে আমি লাল তার একটা কানেকশন করে দিলাম। তাহলে এখন আমার কি হলো যে আমার রানিং যে চারটে কয়েল মানে 4 পুল, 4 পুলের কানেকশন দিয়ে আমি দুইটা তার বের করলাম, দেখতেই পারতেছেন। তারপর ভালো করে সোল্ডারিং করে সুন্দর করে কেটে তারপরে ফাইবার এম্পিয়ার টিউবগুলো পরিয়ে দিবেন, এইভাবে সুন্দর করে পরিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে ভিতরের যে চারটে কয়েল starting coil, সেই starting coil দেখেন এই যে এই কয়েলের প্রথম মাথা মানে প্রথম যে তারটা বের করেছি, প্রথম তারের সঙ্গে একটা হলুদ তার লাগিয়ে দিলাম। এরপরে দেখেন প্রথম যে কয়েল সেই কয়েলের সঙ্গে হলুদ তার লাগিয়ে দিলাম। প্রথম কয়েলের যে শেষের মাথা দেখেন, প্রথম কয়েলের শেষের মাথার সঙ্গে দ্বিতীয় কয়েলের শেষের মাথা সংযোগ করে দিতে হবে। দেখেন আগে এম্পিয়ার টিউব পরিয়ে নিচ্ছি, পরিয়ে নেয়ার পরে যে প্রথম কয়েলের শেষের মাথা দ্বিতীয় কয়েলের শেষের মাথার সঙ্গে জয়েন করে দিতে হবে। আগের কয়েল যেভাবে আমি জয়েন করে দিয়েছি, দ্বিতীয় মানে রানিং কয়েল যেভাবে জয়েন করছি ঠিক starting কয়েলও সেইভাবে জয়েন করতে হবে। দেখেন জয়েন করা হয়ে গেল। এখন হচ্ছিল তৃতীয় মাথার প্রথম, তৃতীয় কয়েলের প্রথম তার আর চতুর্থ কয়েলের প্রথম তার। দেখেন এই যে তৃতীয় কয়েলের প্রথম যে মাথাটা ছিল সেই মাথার সঙ্গে 4 নম্বর কয়েলের 3 নম্বর কয়েলের 2 নম্বর কয়েলের প্রথম মাথার সঙ্গে 3 নম্বর কয়েলের মাথা জয়েন করে দিলাম, প্রথম মাথা। এখন হচ্ছিল তৃতীয় কয়েলের শেষের মাথা আর চতুর্থ কয়েলের শেষের মাথার সঙ্গে জয়েন করে দিতে হবে। দেখেন এই যে এটা হচ্ছিল 4 নম্বর কয়েলের শেষের মাথা, এটার সঙ্গে আমি এটা সংযোগ করে দেব। তাহলে শেষের কয়েলের প্রথম যে মাথাটা থাকবে সেই মাথার সঙ্গে আমি আরেকটা ব্লু কালার তার সংযোগ করে দেব। দেখেন এই যে এটা হচ্ছিল 4 নম্বর কয়েলের প্রথম মাথা, এই প্রথম মাথার সঙ্গে আমি একটা ব্লু কালার তার সংযোগ করে দিলাম। তাহলে আমার দুইটা তার হলুদ আর হচ্ছিল হলুদ কালার আর হচ্ছে হলো ব্লু কালার তারটা হচ্ছে starting coil, আর লাল দুইটা তার হচ্ছিল রানিং কয়েল। ভালো করে তারপর সোল্ডারিং করে দিতে হবে। সোল্ডারিং করে দেওয়ার পর সুন্দর করে কেটে এম্পিয়ার টিউব পরিয়ে দিবেন ভালো করে। দেখেন আমি কিন্তু সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিয়েছি। এইভাবে যদি আপনার বোঝানো হয় তাহলে যে কোনো মানুষ কিন্তু কয়েল বাইন্ডিং করতে পারবে। দেখেন এম্পিয়ার টিউব পরিয়ে দিলাম, দেওয়ার পর তারপরে সেপারেটার, প্রত্যেক কয়েলের মাঝখান দিয়ে সেপারেটার পরায় দিতে হবে, মানে আপনার যে ফাইবার পরিয়ে দিতে হবে। তারপরে দেখেন জাস্ট আমি বেঁধে দিয়েছি, কটন টেপ দিয়ে বেঁধে দিয়েছি। দেখেন দুনো পাশেই কাজ আমার কিন্তু শেষ হয়ে গেছে। এখন জাস্ট দেখতেই পারতেছেন সুন্দরভাবে বেঁধে দিয়েছি। তারপরে এখন বার্নিশ দিতে হবে। দেখেন এইভাবে নিয়ে সুন্দর করে চারো সাইড দিয়ে আর্মেচারের ভিতর দিয়ে সুন্দর করে সব জায়গায় যেন বার্নিশটা আপনার কয়েলের ভিতরে যায়, সম্পূর্ণ জায়গায় যেন বার্নিশগুলো দেয়া হয়, ঠিক আছে। এরপরে এই বার্নিশ দেওয়ার পরে এটা শুকাইতে হবে, ধরেন একদিন শুকাইলেই হবে। শুকানোর পরে দেখেন আমি সেট করেছি motor সেট করেছি কিভাবে দেখেন, এই যে এইখানে লাল তার আর হলুদ তার, এই যে এখানে ক্যাপাসিটার লাগাইছিল 8 মাইক্রোফ্যারাড, কারণ এটা 8 মাইক্রোফ্যারাড 1 এম্পিয়ারের মতো কারেন্ট খাবে এটা। যাই হোক, এখন হলুদ তার আর লাল তারের সঙ্গে আমি সংযোগ করে দিয়ে, মানে starting coil আর রানিং কয়েলের তার এক দুইটা সংযোগ করে দিয়ে এটা আপনার কমন হিসেবে, হ্যাঁ এটা কমন হিসেবে ব্যবহার করছি। এইখানে নিউট্রাল ঢুকছে, আর এইখানে লাল তার আর হচ্ছে হলো ব্লু কালারের তার আমি ক্যাপাসিটারের দুই টার্মিনালে লাগিয়ে দিয়েছি, আর ফেজ লাইনটা দিয়েছি এই লাল তারের সঙ্গে, তাহলে আমার রানিং তার হয়ে গেল। এখন আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছি, starting coil আর রানিং কয়েলে আমি দুইটা ক্যাপাসিটার, একটা ক্যাপাসিটারের দুই পাশে লাগিয়ে দিয়েছি, আর ফেজ লাইনটা আমি লাল তারে ওইখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন জাস্ট আমি লাইন দিয়ে আপনাদের দেখাবো। জাস্ট এইখানে টেপ পেঁচায় তারপরে কিন্তু কাজ করতে হয়। জাস্ট আমি টেস্ট করার জন্য, সিরিজ লাইন দিয়ে টেস্ট করার জন্য এই করছি। দেখেন আমার মোটরটা কিন্তু চলতেছে। তার মানে এইভাবে যদি আপনারা কাজ করেন আশা করি আপনাদের motor চলতে হবে। আর এম্পিয়ার নিবে, এম্পিয়ারও আমি মেপে দেখাচ্ছি, মেশিনে এই মোটরটা লাগিয়ে আমি এম্পিয়ার মেপে দেখাচ্ছি। এই ধরনের 220 যত ধরনের motor আছে আপনারা এইভাবে যদি আপনি সিস্টেমগুলো দেখেন তাহলে আপনারা নিজেরাই যে কোনো মানুষ ভালোভাবে দেখলেই কাজ করতে পারবেন। দেখেন আমি কিন্তু মোটরটা সেট করে দিয়েছি মেশিনে। এটা একটা রিকন মেশিন, মানে সুতা রিকন করে, সেই মেশিনে motor লাগিয়ে মানে কয়েল বেঁধে motor সেট করেছি। দেখেন এইখানে হচ্ছিল 0.78 এম্পিয়ার খাচ্ছে, মূলত এটা 1 এম্পিয়ারের কারেন্ট খাবে।
1 এম্পিয়ার পর্যন্ত এটা কারেন্ট বহন করবে। দেখেন এখানে কিন্তু 0.8 এম্পিয়ার। তাহলে আপনারা এইভাবে যদি কাজ করেন 100% আপনারা যে কোনো motor, পানির motor হোক আর এই যে মেশিনের মোটরই হোক, আপনারা বাইন্ডিং করতে পারবেন। ঠিক আছে, দেখেন আমি কিন্তু সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিয়েছি। ঠিক আছে, দেখেন এখানে কিন্তু 1 এম্পিয়ার। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।